বিশাল আয়োজন করে সাতক্ষীরার উদ্দেশ্যে বরযাত্রী যাচ্ছে। একদিন আগে সবাই রওনা হচ্ছে। বিয়ের পরদিন দুপুর নাগাদ হবে। চারটা বড় সাইজের বাস, চারটা মাইক্রোবাস নিয়ে সবাই আকাশ তালুকদারের বিয়েতে যাচ্ছে। আকাশ তালুকদার আজমল তালুকদারের একমাত্র ছেলে। তার বিয়েতে আয়োজনের কমতি থাকা চলবে না। গায়ে হলুদের অনুষ্ঠানে কম করে 500 মানুষ গিয়েছে। Akash computer engineer, post graduation করেছে সিডনি এক ইউনিভার্সিটি থেকে। বাবা মা দুজনেই আদরের ছেলে, ভালো ছেলে বিশেষণ এটুকু খাপে খাপ মিলে যায় তার সঙ্গে। আকাশের ছোট ইশিকা। ইশিকা বিয়ে হলো গত বছর। হাজবেন্ড ব্যবসায়ী, ধানমন্ডিতে নিজেদের রেস্টুরেন্ট আছে। ইশিকা এককালে ঝিলমিলের বেস্ট ফ্রেন্ড ছিল। ক্লাসমেট থেকে বন্ধু, বন্ধু থেকে প্রাণের সখী। এরপর সম্পর্কে সুতোটি আলগা হয়েছে ক্রমশ। সামনে দিনগুলোতে সুতোটি ছিঁড়ে যাবার সম্ভাবনা প্রবল। ভাইয়ের সঙ্গে বেস্ট ফ্রেন্ড সম্পর্ক নিয়ে ইশিকা তেমন নেতিবাচক ভাবনা ছিল না। ও বয়সে স্ট্যাটাস, বংশ এগুলো মাথায় আসেনি। প্রিয় বন্ধু যদি ভাবি হয় তবে আনন্দের পাল্লা ভারী হবে। নতুন একজনে উড়ে এসে জুড়ে বসলে তাকে কম্পিউটার ভাবার চান্স বেশি থাকে। ইশিকা দুজন সম্পর্কে নিয়ে খুশিই ছিল, সাহায্য করেছে খুব। ফুল, গিফট, ট্রফি এগুলো পৌঁছে দেওয়ার পাশাপাশি সেগুলো ভাগও বসিয়েছে। বাড়িতে আসা আত্মীয়দের মধ্যে একটা চাপা গুঞ্জন আছে, পাশের বাড়ি মেয়েটার সঙ্গে সম্পর্ক ছিল না, কি হলো তারপর? আন্টিও তো পড়িয়েছিল বোধ হয়, কিন্তু আলোচনা জমে ওঠে না। আকাশের মা দার্জেল মহিলা, তিনি এই ধরনের আলোচনা শুনলে একগাল মন্দ কথা শুনিয়ে দেবেন। আকাশের ফুফাতো ভাইয়ের বউ হঠাৎ সুযোগ পেতেই বলল, এই ইশিকা, ঝিলমিল না তোর বন্ধু? ওকে দেখলাম না যে। ইশিকা মুখে একটা ফেস মাস্ক লাগিয়েছে, পার্লার থেকে সাজেস্ট করেছে ফেস মাস্কটা ভারী মেকআপের আগে লাগাতে ভালো হয়। দুপুর নাগাদ বাস ছাড়বে সাতক্ষীরার উদ্দেশ্যে। এখন সবই তৈরি হয়ে নেওয়ার ব্যস্ত। ইশিকা নির্লিপ্ত গলায় বলল, জানি না, এত খবর নেওয়ার সময় কই। ওর সঙ্গে না আকাশের বিয়ে হওয়ার কথা ছিল। ইশিকা বুঝতে পারে কথা খেলা, উদ্দেশ্য প্রণীত ঝিলমিলের প্রসঙ্গ কেন আনা হলো। ওর রাগ ঢাক নেই, সবাই তো জানে ব্যাপারটা। সম্পর্কটা গোপন থাকেনি হৃদয়ের কারণে। ইশিকা বলল, হুম, ছিল তো। ছিল মানে ভাইয়ের পছন্দ করেছিল, সহজ সরল ভেবেছিল। আমাদের বাসায় সুতনাতায় আসতো ভাইয়ার মনোযোগ আকর্ষণের জন্য। ভাইয়ারও ভালো লেগে গেছিল। ও তো আর এত প্যাঁচগোজ বুঝতে পারে না, একটু পরিষ্কার করে বলতো ঝিলমিলের মধ্যে প্যাঁচ ছিল। সেরকমই শুনেছিলাম ঝিলমিল নাকি ভাইয়ার বিশ্বাস ভাঙছে, আরও সব ঝামেলা। ওদের ভিতরে ঝামেলার কথা তেমন জানি না আমি, যেটুকু কানে এসেছে।
ঈশিকা একটা মিথ্যা কথা বলল না, ঝিলমিলের কোনো দোষ ছিল না, একেবারে দোষ ছিল না সেটা অবশ্য বলা যায় না। ভাইয়াকে প্রেমের জালে ফাঁসানোর ব্যাপারটা দোষের, নিজের লেভেল ভুলে গিয়েছিল। কোনো যোগ্যতা আছে ওর আকাশের বউ হওয়ার? যা একটু মুখশ্রীতা সুন্দর আছে, এছাড়া আর কী বা আছে এমন যোগ্যতা? ফ্যামিলির অবস্থাও তো যেমন তেমন, মাসের শেষ কটা দিন তেলাপিয়া মাছ আর ডিমের তরকারি ছাড়া খেতে পারে না। ঈশিকা ইনডাইরেক্টলি বোঝালো ঝিলমিলের মধ্যে ঘাবলা আছে। এখন যদি এজন্য কেউ ঝিলমিলকে চরিত্রহীনভাবে তো ভাবুক, এতে ওর কি বা আসে যায়। ঈশিতার ফুফাতো ভাইয়ের বউ কথাটা ঠিক বিশ্বাস করতে পারল না। এদের টাকার অহংকার আছে। মধ্যবিত্ত পরিবারে ঝিলমিলকে মেনে না নেবার একটাই কারণ হতে পারে, ঝিলমিলদের অডেল টাকা না থাকা। এখন যেখানে বিয়ে হচ্ছে তারা নাকি টাকার কুমির। কত টাকা থাকলে টাকার কুমির বলা হয় কাউকে সে ব্যাপারে ধারণা নেই অবশ্য। চৈতির সাথে কথা হয়েছে আব্বু? আকাশ ফোন দেখতে ব্যস্ত, জবাব দিল, হ্যাঁ আম্মু। ওদের ওখানে আজ গায়ে হলুদ না? হ্যাঁ। ছবি পাঠালে আমার ফোনে দিস সেগুলো, তোমার মামি খালামণিরা দেখতে চাইছে। আচ্ছা। রাহেলা নিশ্চিন্ত বোধ করছিলেন। আর একটু পর বেরিয়ে পড়বে সবাই। চৈতি তার নিজের পছন্দ করা, তারপর আকাশ পছন্দ করেছে। পছন্দ হবে না কেন? কি সুন্দর মেয়ে, দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। বয়স একটু কম, আকাশের পাশে খুব সুন্দর মানায়। খুব কষ্ট করতে হয়েছে তাকে ঝিলমিলের কবল থেকে আকাশকে মুক্ত করতে। খুব সতর্কতার সাথে কাজটা করেছিলেন। প্রথমে যখন জানলেন তখন মাথা গরম করল না, স্বামীকেও বারণ করলেন প্রতিক্রিয়া যেন না দেখায়। খুব আদুরি গলায় বলেছিলেন, আচ্ছা আব্বু, তুমি যা চাইবে তাই হবে, আগে সুন্দর মতো পড়া শেষ করো। আকাশের মুখে হাসি ফুটে উঠেছিল সেই সময়। তিনি তার মনের ক্ষোভ তিক্ততা কাউকে বুঝতে দেয়নি। দাঁতে দাঁত চেপে থেকেছেন যেন ছেলে পড়াশোনাটা ঠিকঠাক মতো হয়। শাসন বারণে যদি উল্টাপাল্টা কিছু করে ফেলে, বয়স কম, রক্ত টকবক করে ফুটছে, দুজন পালিয়ে গিয়ে বিয়ে টিয়ে করে ফেললে সব কিছু হাত থেকে বেরিয়ে যাবে। দিনের পর দিন নাটক করে গেছে। বেহায়া মেয়েটাকে যতবার দেখত ইচ্ছে করত জুতো দিয়ে গালে কয়েকটা দিতে। ছোট লোকের বাচ্চা, বাপ করে কেরানির চাকরি, আর সে এসেছে তালুকদার বাড়ির বউ হতে। চৈতি আকাশের বউ হওয়ার যোগ্য, বড় বাড়ির মেয়ে, বাপ চাচাদের সম্পত্তি অনেক, সাতক্ষীরা শহরে প্রচুর জমি জমা মালিক। মেয়ে বিয়ে দিচ্ছে খুব খরচ করে। রাহেলা আর আজমল সাহেব বলেছিলেন তাদের কোনো দাবি নেই, কিন্তু চৈতির বাবা শুনলেন না। মেয়ে সংসার সাজাতে সব করেছেন, এমনকি হানিমুনে গিয়েও খরচের জন্য আকাশকে টাকা দিল। সেই টাকা পরিমাণ কম নয়। দশজনের কাছে হাসি মুখে গল্প করতে পারছেন। আর ঝিলমিলের সঙ্গে বিয়ে হলে উল্টো হাত পেতে থাকতো ভিখারি বাচ্চাগুলো। সেই অবধি নিজের চালটা ঠিকঠাক চালতে পেরেছিল, না হলে আজকের দিনটা দেখতে হতো না। ঝিলমিল আজ সময় নিয়ে গোসল করলো। বাবা আজ ঘরে আছেন। টুটুল পড়ছে ঘরে বসে, ভর্তি পরীক্ষার জন্য সারাদিন পড়ে। বিকেলে 1 ঘন্টার জন্য কেরাম খেলতে যেত, এখন সেটাও বন্ধ। ঝিলমিল রান্নাঘরে গেল। মা ডালে বাগার দিচ্ছে। ঝিলমিলকে দেখে বললেন, কিছু বলবি? রান্না হতে কত বাকি মা? মা ঝিলমিলের দিকে তাকালেন, নরম গলায় বললেন, মাছটা হয়ে গেলেই শেষ। ভাজা মুড়ি আছে, একটু নারকেল দিয়ে মেখে দিই। না, ভাতই খাবো। আচ্ছা, ঘরে গিয়ে বস, রান্নাঘরে গরম তো। ঝিলমিল ঘরে যেতে গেল। মা ডাকলেন, ঝিলমিল। হ্যাঁ, কাল রাগের মাথায় তোকে মেরেছি, আমাকে ক্ষমা করে দিস মা। ঝিলমিল স্মিত হাসল। মেয়ে চলে গেল। আসমা স্বাভাবিক হতে পারেনি, রাতে এক ফোঁটা ঘুমাতে পারেনি। আহারে, মেয়েটাকে এই সময়ে মারল, এমনিতে দুঃখের শেষ নেই। আসমা আঁচলে চোখে পানি মুছে নেয়। বাসা খুঁজে পেলেই এই পাড়া ছেড়ে দিবে। দূরে গেলে যদি মেয়েটার একটু শান্তি পায়। ঝিলমিল আজ অনেক দিন পর ভালো করে খেলো। বিকেলে মাকে বলল, আমি একটু বাইরে যাব মা। আসমা বারণ করলেন না, জিজ্ঞেস করলেন, কোথায় যাবি? একটু মার্কেটে যাব, একটা ওড়না কিনতে হবে। আচ্ছা। মেয়েটা স্বাভাবিক হওয়ার চেষ্টা করেছে হয়তো, করুক। একটা জানোয়ারের জন্য কষ্ট পাবার মানে হয় না। কি ছোট লোক, গোপনে বিয়ে ঠিক করে তারপর ঝিলমিলের কাছে আংটি ফেরত চাইল। পয়সা থাকলেই মানুষ বড়লোক হয় না, ছোট মনের মানুষ সব সময় ছোট লোকই থাকে। ঝিলমিল এসেছে এলাকা থেকে দূরে একটা কফি শপে। ওর সামনে হৃদয়। ঝিলমিল জিজ্ঞেস করলো, আপনার সিদ্ধান্ত বলুন। হৃদয় আঙ্গুল ঘোরাতে ব্যস্ত, ঝিলমিলের দিকে না তাকিয়ে বলল, তুমি নিজের ক্ষতি করতে চাইছো ঝিলমিল। আমাকে বিয়ে করলে তোমাকে আরও বেশি কথা শুনতে হবে, এতে আপনার ক্ষতি হবে কি কোনো? আমি নিজের পরোয়া করি না, সেটাই জানি বলে এই প্রস্তাব আপনাকে দিচ্ছি। হৃদয় ঝিলমিলের চোখের দিকে তাকালো, বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে না, চোখ নামিয়ে বলল, আকাশকে তুমি সুযোগ দিচ্ছ একটা জঘন্য নাটক তৈরি করার। এরপর পাড়ার সবাইকে বলে বেড়াবে তোমার আমার গোপন সম্পর্ক ছিল, সেটা জানতে পেরেও ও বিয়ে ভেঙেছে। ঝিলমিল মৃদু হেসে বলল, আপনার যুক্তি শুনলাম, সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ করছেন, আমি আপনাকে জোর করব না। ঝিলমিল উঠে দাঁড়ালো, পাসটা হাতে নেওয়ার সময় বলল, আসি। আর হ্যাঁ, সরি আপনাকে বিরক্ত করার জন্য। হৃদয় শান্ত ও নির্লিপ্ত গলায় বলল, একটু বসো ঝিলমিল। ঝিলমিল গম্ভীর স্বরে বলল, সময় নেই আমার, আমি রাজি, বলো কি করতে হবে। কথাটা বলেই ঝিলমিলের দিকে তাকালো। কিছু মানুষকে প্রথম দেখা ভালো লাগে না, কিন্তু দেখতে দেখতে ভালো লেগে যায়। ঝিলমিলের ক্ষেত্রে হৃদয় অনুভূতি ঠিক তেমন।
মিঠাপুকুর লেনে ঝিলমিলরা যখন এসেছিল তখন ওকে বিশেষ কিছু লাগেনি। আর 10টা সাধারণ মেয়ের মতোই নর্ম, বিনয়, ভদ্র। লম্বা বিনুনি আর নীল সাদা স্কুল ড্রেস দেখতে দেখতে কেমন অভ্যস্ত হয়ে গেল। মেয়েটা একটু বেশি ভদ্র ধরনের, স্কুল কোচিং ছাড়া খুব একটা বের হয় না। মাঝে মধ্যে ইশিকার সঙ্গে এখানে সেখানে যায়। ইশিকার সঙ্গে যখন থাকে তখন খলবল করে হাসে। প্রায় 3-4 বছর এভাবে কেটে যায়। হৃদয় একটু একটু করে ঝিলমিলকে আবিষ্কার করে। পাড়ার ছোট বাচ্চাদের খুব পছন্দের। একমাত্র ভাই টুটুলকে খুব ভালোবাসে। এইদিকে টুটুলকে পেলে হৃদয়ের দলবল একটু মজা করে। মাঝে মধ্যেই সেই মজা মাত্রাতিরিক্ত হয়ে যায়। এইরকমই একদিন বৃষ্টির দিনে টুটুল স্কুল থেকে বেরোনোর সময় শাকিল, রাজু সহ বন্ধুরা ওর সঙ্গে মজা করছিল। এক পর্যায়ে বৃষ্টিতে ভেজা টুটুল গায়ে আনাস ভাইয়ের দোকানে কাপ প্লেট ধোয়া ময়লা পানি ছুঁড়ে মারল। হৃদয় যখন খেয়াল করলো ব্যাপারটা বাড়াবাড়ি হচ্ছে তখন সবাইকে খুব বকেছিল। ঝিলমিল এলো বিকালের দিকে। তার আগেও নাকি দুবার এসে ফিরে গেছে। যখন হৃদয়ের মুখোমুখি হলো তখন এক অন্যরকম ঝিলমিলকে দেখল। আশ্চর্য, মেয়েটা রেগে গেলে এমন ভয়ঙ্কর হয়ে যায়। ঝিলমিল রাগী গলায় বলল, আমার ভাই কি আপনার সাথে বেয়াদবি করেছে?